পাপ্পু পাস হো গ্যায়া।
6 মিনিট 40 সেকেন্ডের মধ্যে 1600 মিটার দৌড়াতে পারলে ফিটনেস টেস্টে পাশ। ক্রিকেটারদের সামনে লক্ষ্যটা ছিল এমনই। এনামুল হক বিজয় এই দূরত্ব অতিক্রম করেছেন 6 মিনিট 35 সেকেন্ডে। এখানে ফেল করলে এনসিএল খেলতে পারবেন না, একথাও জানা ছিল সবার। তাই ন্যাশনাল লিগ টি-20 খেলার লাইসেন্স অর্জন করে এই ক্রিকেটারের উচ্ছ্বাস প্রকাশ পেল তার বলা কথাগুলোর মাধ্যমে। ন্যাশনাল স্টেডিয়াম থেকে বের হয়ে বিজয় যখন নিজের গাড়ির দিকে যাচ্ছেন, ঘর্মাক্ত শরীরে থাকা জামা কাপড় ভিজে চুপসে গেছে, তখন বিষয়টি স্পষ্টত দৃশ্যমান। 400 মিটারের রানিং ট্র্যাকে চারবার চক্কর দিয়ে fitness test সম্পন্ন করেছেন তিনি সহ অন্যান্য সব ক্রিকেটার।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
শুক্রবার জাতীয় স্টেডিয়ামে fitness test দিতে গেছেন এমন ক্রিকেটারদের মধ্যে আলাদা করে বলতে হয় অভিষেক দাস অরণ্যের নামটা। প্রায় 5 বছর হয়ে গেল ক্রিকেট মাঠে নামার অপেক্ষায় রয়েছেন যুব বিশ্বকাপ জেতা এই পেস বোলার। অর্ধ দশক ইনজুরির সাথে লড়াই করে চলেছেন, তবে হাল ছাড়েননি। চিকিৎসা আর পুনর্বাসনের পুরো সময়টা অভিষেক নিজের দৃঢ় মানসিকতার জানান দিয়েছেন। কঠোর অধ্যবসায় আর পরিশ্রমে নিজেকে করে তুলেছেন ফুল ফিট। তবে তা প্রমাণের অপেক্ষাও ছিল। নিজের ফিটনেস প্রুভ করার প্ল্যাটফর্ম অরণ্য পেয়েছিলেন 5 সেপ্টেম্বর সকালে জাতীয় স্টেডিয়ামে। 1600 মিটার দৌড় শুরুর সময়েও হয়তো অভিষেক জানতেন না তার রেজাল্ট হতে চলেছে কতটা অবাক করার মতো। তা তো বটেই, লক্ষ্য অতিক্রম করতে যে 6 মিনিট 40 সেকেন্ড সময় দেওয়া হয়েছিল তা অনেক দূরের বিষয়। অভিষেক 1600 মিটার অতিক্রম করেছেন মাত্র 6 মিনিটের মধ্যে। 4 ও 5 সেপ্টেম্বর সব মিলে অন্তত 50 জন ক্রিকেটার fitness test দিয়েছেন ঢাকার ন্যাশনাল স্টেডিয়ামে। তবে এত দারুণ টাইমিং দেখিয়েছেন হাতে গোনা কয়েকজন। ফেরার অপেক্ষায় থাকা অভিষেকের এমন ফিটনেস লেভেল তাই অবাক করার মতোই। হ্যাঁ, ফেরার অপেক্ষায় রয়েছেন। সবকিছু ঠিক থাকলে আসন্ন NCL T20 দিয়ে মাঠে ফেরার জোরালো সম্ভাবনা রয়েছে এই পেসারের। খুলনা বিভাগের 30 জনের প্রাথমিক স্কোয়াডেও রাখা হয়েছে তাকে। ফিটনেস টেস্টে দারুণ ফল নিয়ে উতরে যাওয়ায় 15 জনের মূল স্কোয়াডে জায়গা পাওয়ার পথটাও সুগম হলো তার সামনে। বৃহস্পতি ও শুক্রবার 2 দিনব্যাপী চলা এই fitness test মূলত ছিল এনসিএলকে ঘিরে। এখানে যারা ফেল করবেন তারা এনসিএল খেলার জন্য উত্তীর্ণ হবেন না, একথা সবারই জানা ছিল। তাই টেস্টে অংশ নেওয়ার আগে থেকে মানসিকভাবেও প্রস্তুতির একটা বিষয় ছিল। জানা গেছে, টেস্টে শারীরিক সক্ষমতার প্রয়োজনীয়তা অনুযায়ী নিজেকে তৈরি করেছেন অভিষেক অরণ্য। ফিটনেস পরীক্ষা চলাকালীন বিশেষ কোনো অসুবিধাও হয়নি, বরং অত্যন্ত সাবলীলভাবে তা সম্পন্ন করতে পেরেছেন বলে জানিয়েছেন তিনি। Jayanta Bindu, Cricfrenzy.